আল্লাহর আপনি খরচ করবেন সেই খরচ করার জন্য আল্লাহ রব্বুল আর কয়েকটা মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন মানসিক নিয়ে খরচ করবেন খরচ করলেই কিন্তু সব হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে ব্যাটা আতর একখান মাখছে খামো খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখেন এই নিয়ত করে আতর মে গেছি রসুল পাক সাল্লাহ একটা শূন্যত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল লিখে দিবেন নিয়তের উপরে দারমাদার করছে সব কিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হল এক এক নম্বর কি দান্তা হতে হবে কারে খুশি করে কোন আল্লাহ পাক বলছেন আমাতুনফিকুনা ইল্লা বিতগাও ওয়াদিহিল্লাহ তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টিই লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোনো জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমক আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ করবে না তার মনে ব্যথা দিবানা যারা আল্লাহর পদে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকেও মনো কষ্ট দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন আল্লাহ পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম আজুরুহুম ইনদা রাব্বিহিম ওয়া খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন ওদের জন্য তার পরওয়ারদের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজরা আযীম এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কেমতে ডাইরেক্ট চান্নাতে চলে যাবে সুবাহান আল্লাহ দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতে সেফ আল্লাহর পথে যা খরচ করবা বেসে বেসে ভালো জিনিসটা দিয়েও বাইসা বাইসা সেরা জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না কম পয়সাটা দেবে বারোটা দেবেনা টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা কর আছে কিনা আর বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এরা যেন তারা যেন কাউকে কিন্তু বেনি আমাদের এই বদভ্যাস আল্লাহ আমাদেরকে মাফ করুন বলেন আমিন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও নাম সেরা কাপড়টা দিও না অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মজলিস বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কম হয়ে যায় বড় মেয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবার খাবারগুলি না পাইয়া তারপরে গরিবদের দেয় না পেরে যখন খাবার খেয়ে নাই তখন গরিবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক ত্রিপন বকিল রুটি খেতে বসেছে বেসারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই চাকা ভাইলি না তিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে শিলও দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর উড়ে আরম্ভ করছে দিলাম মানে নাই। নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না কেমত ওই মানের পাবা আল্লাহ আল্লা তোমরা যে উপার্জন করেছো সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছো তাই আর মাটি আমিটা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করার জন্য করার জন্য বাইসা বাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দা গোপনে করি মানুষকে না অমুক জায়গায় দিলাম বা দেখায় দিও না কোনো কোনো শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর মালা দিয়া তারপরে শহরের রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্য অন্য জেলায় হয় আশ্চর্য কথা এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝু এটা করলেন কি এই নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক প্রবাণি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু প্রবাণি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুন আলামিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সদ্কা করো না ইন তুদুদুস সাদাকাত ফানিমা হিয়া ওয়ইন তুহুহুহা ওয়া তুতুহান ফুকারা ফহুয়া খাইরুল লাকুম ওয়া ইউকাফির আনকুম মিন খরচ করলে তা ভালো আল্লাপাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবথেকে উত্তম প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিনে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তারগিমের জন্য উৎসাহ প্রদানের জন্য যদি হয় এই নিয়ে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুল আলমিন মাফ করে দেব তোমার গোপন গোনাগুলি মাফ করে দেব পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ ভালো হবে সে তো খারাপ টাকায় করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পার্থী হোক আজ যত বড় খোদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবহানাল্লাহ কোনে নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ পাক যার ভেতরে কোনো কার নাই আল্লাহর মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে 6 নম্বরে হচ্ছে কারো প্রজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন করার জন্য বারবার তাকে তাকাদা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়ন্তেন না এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলে নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাকাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে সরম দিও না তাকে সময় দাও ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবেন এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার ধার নিয়ে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না কিছু লোক নেয় নাই ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে দাদকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততি বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে দান করবেন ঘরে কি আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করবো আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রজন্ম যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংক টাকা জমা রাইখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা ইলা উনুকিকা ওয়ালা তাবসু তুহাকুল তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর দিদি জমের মতো দিয়ে আর সব পতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরের কথা হচ্ছে এই যে এই দানের উপযুক্ত কারা আপনি তো যাকাত দিবেন কাদেরে সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন 마শাআল্লাহ মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সাদকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা ওয়ান ইয়াতামা ওয়াল মাসাকিনী ওয়াল জারিল কুরবা নিজের পিতামাতা

এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিস্তি আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় যা দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করা এর দৃষ্টান্ত হলো একটা দানার মতো যেই দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল। ফিকুল্লি সুম্বলাতি হাব্বাব একটা দানা থেকে সাতটা ডাল বেরোলো এক একটা ডালে সাত একশো করে দানা হলো সব মিলাইয়া সাতশো দানা হয়ে গেল আল্লাহ এই পৃথিবীতে একটা দানায় সাতশত দানা যে আল্লাহ রব্বুনা তোমার হাতে ধরাই দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াই আল্লাহ তোমার হাতে ধরাই দিবে আর আল্লা ইচ্ছে করলেও বেশি তোমাকে দান করবেন সুভাড়ে আর এই দান করতে হবে মরার আগে কোন সময় দেবেন কোন আমার দেশে বহু মুসলমান আছে যারা বলে হুজুর আসি আপনাদের পেছনে যা বলেন আসি আসি জীবন দিয়া দেব এরা খুব সালাক জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চাইছেন কন্না লাগে কি যেন আল্লাহর তেছেন মাল ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল্লাহ পাক বলেন রাস্তায় মাল বি আর দিয়ে মাল দাও আগে মাল না দিয়া যদি আগে মরে যাও মালটা তো গেল সুতরাং মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও ওয়া আনফিকুম مما رزقناকুম মিন আইয়াতিয়া আহাদাকুমুল মাউত আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে সাইয়াকুন রাব্বি লাউলা আখরタニ ইলা আজালিন ক্বারিব যদি মরার আগে না মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো

নির্ধারিত সময় আসলে সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গেলি পরে আপনার ছেলে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে তার প্রমাণ তো আপনি নিজে আপনি আপনার মেয়ের জন্য কি করেছেন আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার মেয়ে আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুল্কায় দাও সে যে জায়গায় যে জায়গায় আঙুল দেবে আপনি করবেন ওখানে না আবার আরেকটু উপরে আরেকটু পাশে তার জায়গা মতো পড়বেই না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মতো পড়ে একবার চুলকানি মারলেই চুলকানি শেষ ঠিক কিনা সুতরাং আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহর খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুল আলামিন রাজি হয়ে যাবে কনসুমান আল্লাহ